সবজি মাছের ঝোল যদি একঘেয়েমি লাগছে তাহলে এই দারুণ স্বাদের অমৃতসরী পনীর ভুর্জী রেসিপিটা মাঝে মাঝে ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট এই দারুণ স্বাদের পনীর ভুর্জী রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই আমরা টমেটো পেঁয়াজকে কুচি করে নেব আর কাঁচা লঙ্কা আদা রসুনকে পেস্ট বানিয়ে নেব। গ্রেভির জন্য এখানে একটা মশলা তৈরি করব। তার জন্য 1 কাপ টক দই নিয়েছি, তাতে 1 চামচের মতো কাশ্মীরি মির্চ পাউডার, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, কোয়াটার চামচ হলুদ গুঁড়ো নিয়ে নেব, পরিমাণ মতো নুন মেশাবো আর 1 চামচের মতো আমরা এখানে কসুরি মেথি নিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে আমরা একটা সাইডে রেখে দেবো। তারপর আঁচে আমরা কড়া চাপাবো এবং তাতে 2 টেবিল চামচ তেল দেব। এবারেতে 1 চামচ বেসন দেব এবং বেসনটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। বেসনটা ভাজা ভাজা হয়ে গেলে আমরা হাফ চামচ জিরে ফোড়ন দেবো। এতে জিরে ফোড়নটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমরা যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই কুচি করা পেঁয়াজটা দিয়ে দেবো এবং এই পেঁয়াজটাকে আমরা তেলে একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা রেডি হয়ে গেলে আমরা কুচি করা টমেটো দিয়ে দেবো এবং টমেটোটাকেও তেলে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। টমেটোটা যখন রেডি হয়ে যাবে তখন আমরা এই আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। এটাকেও কিন্তু আমরা তেলে নেড়ে নেব। সমস্ত জিনিসগুলোকে তেলে ভালো করে নেড়ে নিলে কাঁচা গন্ধটা একেবারে থাকবে না। তারপরে দইয়ের যে মিক্সচারটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। এবার কিন্তু আমাদেরকে এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা যতক্ষণে কষানো হচ্ছে ততক্ষণে আমরা পনিরটাকে রেডি করে নেব। আপনি যদি বাজার থেকে পনির কিনে আনছেন সেটাও চলবে, আবার বাড়িতে ছানাও তৈরি করে নিতে পারেন। তো আমি বাড়িতে ছানা তৈরি করে নিয়েছি একেবারে তাজা তাজা, আর সেটাকে আমরা কিন্তু হাতে করে ভেঙে নেব। পনির বা ছানা যেটাই আপনি নেবেন সেটাকে হাতে করে একটু ভেঙে নেবেন, টুকরো টুকরো করে নেবেন। এবার দেখুন আমার মশলাটা একেবারে সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এই ছানাটা এখানে মিশিয়ে দেব। পনির বা ছানা যেটাই আমরা নেব সেটা এখানে মিশিয়ে দিয়ে ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে মশলাটার সঙ্গে ভালো করে মিক্স করে দেব। এবার আমরা পরিমাণ মতো জল দেবো। যখন একদম দেবে সুন্দরভাবে কষানো হয়ে গেছে তখন আমরা পরিমাণ মতো জল দেব। আর এই মশলাগুলো যাতে ছানার ভেতরে বা পনিরের ভেতরে ভালো করে ঢুকে যায় তার জন্য ঢাকা দিয়ে আমরা মিনিট 2-এর মতো ফুটিয়ে নেব। এবার দেখুন আমাদের পনীর ভুর্জি একেবারে রেডি। নামাবার আগে আমরা গরম মশলা দেব, একটু বাটার অবশ্যই দেবো এবং ধনে পাতা ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। তারপরে কিন্তু আমরা পরিবেশন করব। তো এই যে অমৃতসরী পনীর ভুর্জি রেসিপিটা দেখালাম, যেভাবে দেখালাম সেভাবে বানিয়ে একবার দেখবেন অসাধারণ হয় খেতে। আর রুটি, ভাত, লুচি, পরোটা সবার সাথে যায়, এমনকি পাউরুটির সাথেও কিন্তু দারুণ যায় এই রেসিপিটা। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট সুন্দর ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।